হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো অফার দামে আপনারা পেয়ে যাবেন এবং কি অফার, কত টাকা দাম সবকিছু ভিডিওতে দেখতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আমি ইন্ডিয়ান কালেকশন, একদম জর্জেট, জর্জেট থাকতেছে, সিল্ক থাকতেছে, এগুলো একবারে।
মানে বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ আপু, অফারের কথাটা বলে দিলাম, একবারে বাম্পার অফার, মাত্র ষাট টাকা।
এটা কি অফার দিবেন? যা নিবে যা নিবেন এই ভিডিও থেকে মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম ষাট টাকা গজ। এই যে দেখেন, এগুলো ফুললি ফুল আড়াই হাত বহর, জি কোটা কাপড়।
এটা কিন্তু কোঠা, তাই না? ইন্ডিয়ান কোঠা কাপড়, অনেক সুন্দর।
হ্যাঁ সব ধরনের কাপড়ই আছে ভিডিওর মাঝে, কিন্তু দাম থাকবে সেম ষাট টাকা গজ।
জি, সেম ষাট টাকা গজে, যে এখানেই দিয়েন সমস্যা নেই। মানে এখানে শাড়ির জন্য একদম মূলত পারফেক্ট কালেকশন হবে শাড়ির জন্য।
এগুলো প্রতি সবগুলো আমি আড়াই হাত বহর, জি শাড়ির জন্য একবারে মূলত এগুলো একদম শাড়ির জন্য।
এর পাশাপাশি আপনারা অন্য ড্রেস তৈরি করতে পারেন, যা ইচ্ছা তৈরি করতে পারেন, শাড়ির জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ অন্য সবকিছু তৈরি করতে পারবেন, কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট। মাত্র ষাট টাকা গজ। এই যে দেখেন, এই দেখেন একদম শাড়ির মতো একদম পার করাই আছে, এই যে অনেক সুন্দর হবে,
অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আরে সাজান, দেখেন মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজ। যার যতটুকু লাগে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক কিন্তু।
শুধু আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
ভাইয়া শুধু ডেলিভারি চার্জ দিলেই তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে, তাই না?
জি হোম ডেলিভারি, হ্যাঁ জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা পাঠালেই।
দেখেন এবং ফুল আড়াই হাত বহর। এই যে এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, দেখেন জল ছাপ করা আছে, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন এগুলো, সফট জর্জেট।
একদম ফুললি ফুল আড়াই হাত বহর। এগুলো জর্জের ভিতর জল ছাপ করা আছে, এক কালার না। হ্যাঁ আর এগুলো আপনি সফট জর্জ, এটা একদম সফট,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র ষাট টাকা গজ। কেউ মিস করবেন না, এরকম অফার কিন্তু অবিশ্বাস্য একদম, কেউ মিস করবেন না।
অবিশ্বাস্য অফার, মানে ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র ষাট।
শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালার ইউনিক, এত গর্জিয়াস কালেকশন মাত্র ষাট টাকা গজে, ভাবা যায়?
এই যে দেখেন, এটা আমি একটু গায়ে ধরে দেখাই,
দেখেন বাম্পার অফার, মিস করবেন না।
একদম বাম্পার অফার, কেউ মিস করবেন না। মাত্র খালি ষাট।
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
সামান্য নর্মালি একটা মনে করেন এখন ব্লাউজের কাপড় কিনতে গেলেও মনে করেন একশো টাকা গজ কিনতে হয়, এক কালার ভয়েল কাপড় যেগুলো, সেক্ষেত্রে অনেক ভালো আছে এগুলো।
একশো টাকা গজ, জি, মানে মাত্র ষাটে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে এত এত গর্জিয়াস কালেকশন, মসলিন আছে, জর্জেট আছে, কোঠা আছে, সব ধরনের কালেকশন আপনারা ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন।
সব ধরনের কালেকশনই আছে মিশরি থেকে, একবারে বাম্পার অফার, অফারের উপর অফার, একের পর এক অফার থাকবে মিশরি থেকে।
অফারের অফার দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন, এটা নেটের ভিতর, এটা অনেক ষাট টাকা গজ,
এটা হচ্ছে নেটের মধ্যে, এটাও কিন্তু ষাট টাকা গজ।
এটা আপনি দুইটা কালার,
কত গর্জিয়াস দেখেন,
সবগুলো একদম ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন একদম সিল সিল দেওয়াই আছে, একদম নতুন ইনটেক একদম এগুলো, মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই মন কাড়া ডিজাইনের মন কাড়া কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য এই অফারটা মিস মিস করলে আফসোস করবেন।
মিস করলে ভুল করবেন। জি
যেহেতু আপনারা ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে যদি কেউ ভাইয়া শাড়ি করে ছয় গজ হলেই তো হয়ে যাবে।
জি, ছয় গজের শাড়ি, একটা শাড়ি মাত্র আপনার তিনশো ষাট টাকা আসবে।
ছয় গজেই শাড়ি হয়ে যাবে, তিনশো ষাট টাকা আসবে। দেখেন মানে একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়, এবং এত এত কালার, এত এত ডিজাইন একদমই মিস করবেন না।
হ্যাঁ,
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে গর্জিয়াস ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে, তাই একদমই মিস করা যাবে না। দ্রুত অর্ডার করেন এবং অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
হ্যাঁ, স্ক্রিনের ওপর আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপের নাম্বার থাকতেছে, ওই নাম্বারে আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। যার যতটুকু লাগে নিতে পারবেন,
অর্ডারটা কনফার্ম হবে। খুবই গর্জিয়াস, দেখেন এত এত গর্জিয়াস মানসম্মত কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে।
মাত্র ষাট টাকা।
এটা হচ্ছে মিশরী collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine seven seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।